সেই সাইদুল করিম মিন্টুকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা সবাই জানেন যে আমাদের পাশের উপজেলা এমপি সাহেব উনি ভারতে গেছেন কোনো প্রোটোকল না নিয়ে। এই ভিডিও সবার দেখা, উনি হাত নাড়তে নাড়তে হাসতে হাসতে গেলেন। উনি যে বাড়িতে উঠলেন, সেই গোপাল বিশ্বাস স্বর্ণ ব্যবসায়ী, তারপর দিন তারা বললেন উনি ডাক্তার কাছে যাবেন এবং সন্ধ্যায় আসবেন। সবই ভিডিওতে আমরা দেখেছি, ডকুমেন্টস ভিডিওতে দেখা গেল উনি ডাক্তারের কাছে না যেয়ে সুন্দরী নারী শিলাস্তি রহমানের ফ্ল্যাটে উঠলেন। কেন উঠলেন? এবং তারপরে ওখানে হত্যাকারীরা 7 জন মিলে তাকে হত্যা করেছে। তারপরে হত্যাকারী আবার বাংলাদেশে ফিরে এসছে। এত ভিডিও, এত সিসিটিভি, কই সাইদুল করিম মিন্টুকে তো দেখাতে পারলেন না কোনো ডকুমেন্টে। তাহলে উনি আসছেন কোথার থেকে? অপহরণ কেস দিচ্ছেন, অপহরণের সাথে কারা জড়িত? যে ভ্যানে করে আমাদের নিহত এমপি সাহেব হাত নাড়তে নাড়তে গেলেন। বিষয় আজকে ক্রান্তিকাল আওয়ামী লীগের এই বিপ্লবী সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে এখানে সরানো চাই। আওয়ামী লীগের একটি বিশেষ গোষ্ঠীর ষড়যন্ত্র এবং সেই সাথে রাষ্ট্রীয় ষড়যন্ত্র। আজকে যদি যাবে এবং তাদের সঙ্গে হাত মিলিয়ে রাজনীতি করা যাবে, যেহেতু ক্ষমতা আমার আছে। আর একটি বিষয়, আজকে সবাই জানেন যে দেশে ক্রান্তিকাল যাচ্ছে, কিছু মুখোশধারী জামাত, বিএনপি এই ছাত্রদের নাম করে তারাই কোটা বিরোধী আন্দোলনে নেমেছে। আমরা দুটো সতর্কতার সাথে আমরা মোকাবেলা করতে চাই। এই মুহূর্তে আমরা বলতে চাই, সাইদুল করিম মিন্টুর মতো একজন বিপ্লবী ছাত্র নেতা, বিপ্লবী আওয়ামী লীগ নেতা দরকার। আজকে সাইদুল করিম মিন্টু থাকলে এই জামাত বিএনপি রাস্তায় নামার সাহস হতো না। আমরা বলতে চাই, সাইদুল করিম মিন্টু আজ কারান্তরে, কিন্তু আজকে ঝিনাইদহ, হরিণাকুণ্ডু, শৈলকুপা, মহেশপুর, কালীগঞ্জ, কোটচাঁদপুর সমস্ত উপজেলায় প্রতিদিন মানববন্ধন হচ্ছে সাইদুল করিম মিন্টুর। এই ষড়যন্ত্রকারীদের হাত পুড়ে ছারখার হয়ে যাবে। সাবধান করে দিতে চাই, আপনারা ষড়যন্ত্র থেকে বিরত থাকুন এবং এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার হতে দিন। আমরা সবই জানি, সবই বুঝি কেন সাইদুল করিম মিন্টুকে আটকানো হয়েছে। তবে আশ্বাস দিতে চাই, আশা রাখতে চাই, অবিলম্বে সাইদুল করিম মিন্টুকে এই জনতার মাঝে ফিরিয়ে দেবে এবং জনতাকে রক্ষা করবে, আওয়ামী লীগকে রক্ষা করবে, এই আশা ব্যক্ত করে আজকে আমার বক্তব্য শেষ করছি। জয়।
সাইদুল করিম মিন্টুকে মাইনাস করে আওয়ামী লীগ করতে পারবেন না যারা ষড়যন্ত্র করছেন। আমরা বলতে চাই, পৌর আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম মিটিং মিছিল চলছে, চলবে। এবং আজকে যারা কোটা আন্দোলনের নামে রাস্তায় লাঠি সোঁটা নিয়ে নেমেছেন, আমরা ছাত্রলীগকে প্রস্তুত থাকতে বলি। ছাত্রলীগ দিয়েই আমরা এই ট্রায়াল গেম খেলবো। সমস্ত সংগঠন পৌর আওয়ামী লীগের নেতৃত্বে খেলা করবে। সেই খেলা করার প্রস্তুতি রেখে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকে সভার সভাপতি, ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সভাপতি, সাবেক ছাত্রনেতা জীবন কুমার বিশ্বাস।
করেছে। আমরা প্রতিদিনের ন্যায় আজকেও মিছিল করেছি, আগামীকালও আমাদের মিছিল আছে। আজকে কিছুক্ষণ আগে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানসকন্যা, বঙ্গবন্ধুর রক্তের ফসল জননেত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে বলেছেন। তিনি বলেছেন, আপনারা টেলিভিশনে দেখেছেন, শুনেছেন, হাইকোর্ট এই কোটার বিষয়ে মতামত দেবেন। গতকালকে পিটিশন দাখিল দেওয়া ছিল, সেখানে বিষয়টা সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন পূর্ণাঙ্গ বেঞ্চ শুনানির শেষে একটা পূর্ণাঙ্গ রায় দেবে। এটা সরকারের বিষয় না, বিষয়টা আদালতের। কিন্তু ওনারা মামাবাড়ির আবদারের মতো আবদার করলেন। আপদকালীন সময়ে, যুদ্ধকালীন সময়ে যেমন পার্লামেন্ট ডেকে মিটিং করতে হয়, তেমনি ভাবে এই কোটার বিষয়ে পার্লামেন্ট ডেকে পার্লামেন্টে আইন পাশ করতে হবে। মামা বাড়ির আবদার। মনে হচ্ছে বাংলাদেশে যুদ্ধ চলছে। আমরা জানি আসলে কোটাকুটি কোনো বিষয় না। বিএনপি জামাত দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতার বাইরে আছে। এই কুশীলবেরা, সেই বিএনপি জামাত এই কোমলমতি শিশুদের ঘাড়ে ভর করে বাংলাদেশে তারা ক্ষমতায় আসতে চায়। এটা হচ্ছে তাদের পরিকল্পনা। আওয়ামী লীগ বসে থাকে না, আওয়ামী লীগ বসে থাকার দল নয়। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আওয়ামী লীগ জীবন দিতে প্রস্তুত থাকে। 14 সালে আপনারা কদিন গাছ রাখতে পেরেছিলেন? ষড়যন্ত্র নয়, আসেন সামনাসামনি খেলা করি।
বিএনপির ব্যানারে আসেন, জামাত ইসলামের ব্যানারে আসেন, আমরা খেলা করতে প্রস্তুত আছি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমি বামপন্থী কিছু নেতার বক্তব্য শুনেছি, দেখেছি। বাম ভাইরা বামের নাম বাদ দিয়ে জামাত ইসলামে যোগদান করেন, অসুবিধা নাই। ঝিনাইদহ কারা কারা করেছেন নাম বলবো? নাম বলতে পারবি লজ্জায় পড়বেন, লজ্জায় পড়বেন। যোগদান করেন বিএনপি জামাতে, অসুবিধা নাই। আমরা জানি বঙ্গবন্ধুর হত্যার জন্য যারা দায়ী ছিল তাদের মধ্যে এই বামের কিছু লোকজন ছিল। তাই সেই জন্যে সেদিন আপনারা বঙ্গবন্ধুকে হত্যা করে রং বদল করে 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 আওয়ামী লীগের লেহন করে আপনারা জামাত বিএনপির পৃষ্ঠপোষকতা করেন। আমরা কিন্তু আপনাদের ফেসবুক আইডি গুলো দেখছি, সাবধান হন, এগুলো করেন না, এগুলো বাদ দেন। আওয়ামী লীগের সাথে আছেন, 14 দলের সাথে আছেন, কথা কন 14 দলের সাথে আছি, আবার ফেসবুকে লেখেন যে কোটা আন্দোলন জনগণের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, কত কথা লেখেন, ইনায় বিনায় লেখেন। জাফর ইকবাল সাহেব কি বলেছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা নিজেদেরকে রাজাকার বলতে পারে না। জাফর ইকবাল অন্যায় করেছে না অন্যায় করেনি? তিনি বলেছে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এশিয়ার ভ্যানগার্ড, এই অঞ্চলের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, বড় শিক্ষাপীঠ। সেখানকার ছেলে মুক্তমনা ছেলে, সেখানে গণতন্ত্র, সেখানে ধর্মনিরপেক্ষতা, সেখানে সমাজতন্ত্র, সেখানে মানুষের মুক্তির আন্দোলনের কথা বলা হয়, রাজাকারের কথা বলা হয় না। এই কথাটা বলেছে জাফর ইকবাল সাহেব। সংগ্রামী ভাই এবং বন্ধুরা আমার, আমরা বলতে চাই গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক অধিকার আছে, কিন্তু খুন গুমের রাজনীতি বন্ধ করতে হবে আপনাদের। প্রশাসনের ভাইদের বলি, আপনারা আমাদের সহযোগিতা করেন, আপনারা জনগণের সহযোগিতা করেন, আপনারা সাধারণ মানুষের পাশে থাকেন। রাস্তাঘাট বন্ধ করে, গাড়ি ঘোড়া ভাঙচুর করে, অফিস আদালত ব্যারিকেড দিয়ে যারা রাস্তায় আসতে চায়, আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা তাদেরকে প্রতিহত করব। অতএব আমরা আপনাদের সহযোগিতা চাই জনগণের জানমাল হেফাজতের জন্য। আজকে কি হয়েছে? সাইদুল করিম মিন্টু নেই, আপনারা সেই সুযোগ নিচ্ছেন। আমি আগেই বলেছি, আওয়ামী লীগকে দুর্বল করার জন্য ঝিনাইদহের মানুষকে এই জামাত বিএনপির খপ্পর থেকে খপ্পরে নিয়ে যাওয়ার জন্য আপনারা চক্রান্ত করেছেন, মিন্টুকে গ্রেপ্তার করিয়েছেন আপনারা, আমরা জানি।
সেই জন্য আপনারা মিন্টুকে কারাগারে যাতে থাকে তার সমস্ত পরিকল্পনা আপনারা করেছেন, আপনারা সহযোগিতা করেছেন ভিতরে ভিতরে। আজকে মিন্টু নেই, মিন্টুর সহযোগী ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ আছে, তারা রাজপথে দাঁড়িয়ে আছে। আপনাদের বলতে চাই, মিন্টু ফিরে আসবে, অচিরেই ফিরে আসবে এবং ঝিনাইদহের রাজনীতির নেতৃত্ব দেবেন।